আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটি নতুন একটি কাজ আলহামদুলিল্লাহ। আজকে 25শে রমজান, আমরা চলে আসছি নরসিংদী মনোহরদী নারান্দি বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে। প্রবাসী আলামিন ভাই, তিনি মালদ্বীপ প্রবাসী, তার কাজটি আলহামদুলিল্লাহ ধরেছি। এখানে হচ্ছে আপনার অ্যাঙ্গেল, ঘরটি মোটামুটি বিশাল, এদিকে বড়। তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এই ঘরটি পুরো এই সামনে বারান্দা আছে আপনার, পিছন দিক দিয়ে আপনার বারান্দা রয়েছে, এদিক দিয়েও বারান্দা। ঘরটি মোটামুটি 5টি রুম হবে। আলহামদুলিল্লাহ দোয়া করবেন কাজটি যদি সুন্দর করে করতে পারি। মোটামুটি আকাশ পার লাগানোর কাজ চলতেছে। তো ইনশাল্লাহ আমাদের কেচি বানানো শুরু। সবার কাছে দোয়া প্রার্থী। এই ঘরটির কাজ, কেচির কাজ চলতেছে। কেচি বানানো অলরেডি চলতেছে। ইনশাল্লাহ কিন্তু সব কেচি দাঁড় করানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল এই ঘরটির ভিতরে বারান্দাও আছে, সামনে পিছনে দুই সাইডে বারান্দা আছে।
একজন উড়াইলে, একজন উড়াইলে। বাম হাতেরটা দাও, বাম হাতেরটা।
যারা নাকি ধৈর্য সহকারে এই ঘরটি দেখেছেন, আমার এই ভিডিওতে শর্ট ছোট ছোট ভিডিও দিয়েছি আমি। তো বিস্তারিত এখন আমি যদি আপনাদেরকে এই ঘরটির ভিতরে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে আমি আপনাদেরকে ছোট্ট করে জানিয়ে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এই ঘরটি এই মাথা থেকে এবং ওই মাথা হচ্ছে আপনার 42 ফিট, এবং ওই মাথা থেকে এই মাথা হচ্ছে আপনার 43 ফিট। নিচের বারান্দার আপনার ইটা আছে, পাশে এটা ছাউনি দিয়েছি আমরা 6.5 ফিট এবং লম্বায় 42 ফিট। এবং এই বারান্দাটাও আপনার সামনে যে বারান্দাটা, এটাও আমরা ছাউনি দিয়েছি আপনার 7.5 ফিট।
তো মোট রুম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং দুই সাইডে বারান্দা সহকারে মোট আপনার এখানে 3 মিলি অ্যাঙ্গেল লেগেছে 70 পিস এবং 4 মিলি অ্যাঙ্গেল লেগেছে 70 পিস। তা এক একটা অ্যাঙ্গেলের ওজন হচ্ছে আপনার 3 মিলি অ্যাঙ্গেলের ওজন হচ্ছে আপনার 9 কেজি 800 এবং 4 মিলি হচ্ছে আপনার 12 কেজি 500 গ্রাম করে। তো এই ঘরটি কিন্তু আপনার অবস্থিত হচ্ছে আপনার নরসিংদী মনোহরদী নারিন্দা বাস স্ট্যান্ড, চরনারিন্দা গ্রামে আমরা অবস্থিত। এটা হচ্ছে আপনার মালদ্বীপ প্রবাসী আল আমিন ভাইয়ের এই ঘরটি। তিনি ইউটিউব চ্যানেল আমাদের বিভিন্ন ধরনের ভিডিও দেখে এই ঘরটি আমাদেরকে করার জন্য আগ্রহীত করেছে। তো কত টাকার মাল লেগেছে ইনশাল্লাহ আপনাদেরকে আমি। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনার যে মালের ঘনত্বটা দেখছেন, এই কেচিগুলো কিন্তু আমরা খুব ঘন ঘন করে দিয়েছি, কারণ ভাইয়ের রেকর্ড ছিল এই কেচিগুলো খুব ছোট ছোট, গ্যাপ কম করে আপনার 4 ফিটের কম আছে। 4 ফিট বলতে আপনার 46 ইঞ্চি করে এই যে কেচিগুলো দেখছেন, এগুলোর ঘনত্ব হচ্ছে আপনার 46 ইঞ্চি করে। এই জন্যে এই ঘরটিতে অনেক মাল লেগেছে। কাঠের ইয়ের ভিতরে কিন্তু অনেকে দেখা গেছে আপনার খুব ঘনত্ব দেয়, অ্যাঙ্গেলে কিন্তু অতটা লাগে না, কিন্তু ভাইয়ের পরামর্শের কারণে আমরা বারিন্দা এবং মেইন ঘর দোনোটাতেই কিন্তু আমরা মোটামুটি অনেক ঘনত্ব দিয়েছি। তো ঘনত্ব দেওয়ার কারণে আপনার প্রায় 70 70 140 পিস অ্যাঙ্গেল লেগেছে। তো মোট এখানে দেখা গেছে আপনার 1,46,000 টাকার অ্যাঙ্গেল লেগেছে এই ঘরটিতে। ঘরটি কিন্তু বিশাল, যা আপনার স্ক্রিনে দেখছেন। তো আপনারা যদি এরকম ঘর করতে চান অ্যাঙ্গেল দিয়ে, এটা আপনার টালি টিন হবে। তো টালি টিন লাগানোর পরে ইনশাল্লাহ আমি পুরো ভিডিওটা আপনাদেরকে আবার দিয়ে দেব। তো আপনারা যদি এরকম ঘর করতে চান ইনশাল্লাহ দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজগুলো করে থাকি। তো স্ক্রিনের নিচে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তী যে টিনের ভিডিওটা ছাড়বো ইনশাল্লাহ সবার প্রথমে আপনার মোবাইলে চলে যাবে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানাতল্লা রেললাইন সংলগ্ন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোটামুটি সামনের বারান্দাও শেষ। ওটা হচ্ছে সামনের বারান্দা, এটা হচ্ছে পিছনের অ্যালপেডাম ঘরটা।